এই মিল্কি, তুমি খাঁচার মধ্যে ঢুকে বসে আছো কেন? এমনি খাঁচার মধ্যে থাকতে চাও না, রাতেও খাঁচার মধ্যে থাকতে চাও না, আর এখন তুমি খাঁচার মধ্যে বসে আছো। হ্যাঁ, কি অবস্থা? ঘাস খেয়েছো? ঘাস খেয়েছো মিল্কি? এই মিল্কি, ও ওই আসো, তোমার একটু ভিডিও করি। তুমি তাকিয়ে আছো না ঘুমাচ্ছ? এই কি হইছে? কি হইছে? কিছু বলতে চাও? কথা তো বলতে পারো না, কত কষ্ট তোমার, একটা কথাও বলতে পারো না। এই মোটি, মোটি, ওমা কত বড় বড় চোখ, কত বড় বড় চোখ। এই খাঁচার মতো ঢুকছো কেন তুমি? এটা আমি এমনিই রাখছি। হ্যাঁ, খাঁচার মধ্যে এখন আমি থাকি, তুমি তো খাঁচা থাকোই না। খাঁচার মতো ঢুকছো কেন? কেন ঢুকেছ? বের হও। ঘুমাইছিলা? তুমিও ঘুমিয়েছো, আমিও ঘুমিয়েছি, দুইজনে ঘুমিয়েছি। কিন্তু তুমি এই খাঁচার মধ্যে ঢুকেছো। ঘাস ঘাস খেয়েছো, ভালো হয়েছে, পেট ভরেছে? পেট ভরা, এই জন্য তো একটা ঘুম দিয়েছো। মিল্কি, কি বলবা? কিছু বলবা? কিছু বলতে চাও? বিছানায় উঠতে চাও? বিছানায় শেষ করতে চাও? এ দাঁড়াও, একটা জিনিস দেখাই তোমার। সকালবেলা তো মনেই ছিল না। এই কাজটা কে করছে দেখি, তোমাকে দেখা যায় কিনা দেখি একটু। ওই যে দেখি দেখি একটা ছবি তুলে নি। এই যে এই কাজটা কে করছে? দাঁড়াও, এই যে এই কাজটা কে করছে মিল্কি? কে করেছে এত সুন্দর ডিজাইন? নূতন চাদরটা বিছিয়েছি। হ্যাঁ, মানুষ তো ভাববে যে আমার বাসায় কোনো চাদর নাই। এই যে এটা কে করছে? এটা কে করছে? কতগুলো আগু করছো। এটা কে করেছে ডিজাইন? এইটা নয় ঠিক আছে, এই ডিজাইনটা নয় ঠিক আছে, কিন্তু এই ডিজাইনটা কে করছে? এটা কে করেছে? হ্যাঁ, চোখ চোখ দিয়ে তাকাই তাকাই আবার দেখো। হ্যাঁ, এই কে করছে এটা? মিল্কু? এই মেয়ে, তুমি কাটছো কেন চাদরগুলা? দাও, নতুন চাদরটা বিছাইছে। আরে আহারে, আমার বাসায় একটা চাদর তুমি রাখবা না। এখন চোরের মতো তাকায় আছো কেন? এই চোর, চোর, মিল্কি চোরা, এখন তাকিয়ে আছো কেন চোরের মতো কটকট করে? দেখ যে তুমি কাঁথার মধ্যে এরকম বসে আছো কেন? এ বুড়ি, মিল্কি বুড়ি, খাঁচার মধ্যে বসে আছো কেন? বের হও মা, বের হও। আবার এন্টিনা নাড়াও না, কানটা একবার ডাইনে একবার বায়ে এন্টিনা নাড়ায় আমার কথাগুলো শুনতেছে। একটা কথা তো বলতে পারো না। বিড়াল কি সুন্দর ডাকে, ম্যাও ম্যাও। তুমি একটা কথা আমার সাথে বলতে পারো না। এই মুটি, বের হও, খাঁচার মধ্যে বের হও। দরজা তো খোলাই আছে। আয় রে, এইটুক জায়গার মধ্যে ঘুমায় কি? এমনি খাঁচার মধ্যে থাকো না, আর এখন খাঁচার মধ্যে তুমি ঘুমাও। তোর আজকে খাঁচার মধ্যে রাখবো, দেখিস। তোমাকে আজকে খাঁচার মধ্যে রাখবো, বুঝছো? হ্যাঁ, ভালো করে এন্টিনা দিয়ে শুনে রাখো। চোখ দুটো তো দিছে আল্লাহ, মাশাল্লাহ, কি সুন্দর চোখ। এই কি হইল ক্যামেরার? মাশাল্লাহ, কত সুন্দর চোখ দিছে আল্লাহ, কত সুন্দর চোখ দিছে। এমনটি বের হও, বের হও। বের হইলে তোর পিটাবো, দেখিস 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 দেখিস। ওয়া ওয়া। ও এখন হ্যাঁ সব কথা বুঝছো। ওরে বাবারে, ওরে বাবারে, কই গেলা, কোথায় গেলা?